আল্লাহ কয়, তোমরা কি দেখো না প্রতি বছরই একবার দুবার তোমাদেরকে আমি পরীক্ষা নিই। কখনো কখনো দাবানল গুলা জ্বলে ওঠে, কখনো কখনো 6টা বিভাগের মধ্যে একেবারে একসঙ্গে একযোগে ভূমিকম্প শুরু হয়, কখনো কখনো বন্যা চলে আসে, কখনো কখনো আগুন জ্বলে ওঠে, কখনো কখনো করোনার নানা ধরনের ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ে। নানা ধরনের ভ্যারিয়েন্টের ভিতরেও দয়া করে মায়া করে যিনি গোলামদেরকে ভালো রাখেন তিনি কে? আল্লাহ কয়, তোমরা কি দেখো না প্রতি বছরে একবার দুইবার আযাব আসে। সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। এরপরে তোমাদের কি হলো? তোমরা তাওবাও করো না, আল্লাহর দিকেও ফিরে আসো না, আল্লাহরে মনেও রাখো না। এখন এমন মানুষের সংখ্যা কম না বেশি? আমার ভাইরা যারা আজকের মাহফিলে এসেছে, আজকের মাহফিলে যারা বসেছে, মনের কিছু খোরাক নিয়ে যান। এই মন মরা মানুষটাকে জিন্দা হওয়ার জন্য আজকের মাহফিলটাকে মন থেকে কথাগুলো শুনে যাবেন। হতে পারে এই মাহফিল থেকে যিনি আমাকে আপনাকে কবুল করে নেবেন তিনি কে? প্রশংসা লাগবে কার? আস্তে আওয়াজে না জোরে আওয়াজে? দেখি কত জোর আপনাদের আছে, সব জোর দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। এবার যারা আছেন শুধু যুবক আর যুবক, যুবক দিয়ে মাহফিলটা ভরা। আজকে আমি দেখেছি উঠার পরেই তাকবীর। এই আলামত বলে দেয় বাধা দিয়ে কোরআনের আয়োজনকে নিষিদ্ধ করা যায় না, ঠিক না? আমি আসবো পাবনায় দারুল আমান ট্রাস্টে, আসতে দেওয়া হলো না। আমি দেখেছি এবৎসরে সবচেয়ে বেশি ফোন পাবনা থেকে আসে। এই আলামত বলে দেয় আন্নাসু হারিসুন ফিমা মুনিয়া, যেটা না করবেন ওইটা মানুষ বেশি করে করবে, ঠিক না বেঠিক? সুতরাং নিষিদ্ধ করে দিয়ে, আটকে দিয়ে, কোরআনের কথার মধ্যে বাধা দিয়ে তরুণদের আগ্রহ যত বেশি বাড়িয়ে দিবেন তত বেশি বিজয় বিপ্লবের সময় সামনে চলে আসবে, ঠিক না?
আল্লাহর কোরআন যখন আলহামদুলিল্লাহ বলে, ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান, আপনি যদি মন থেকে আলহামদুলিল্লাহ বলতে পারেন, যিনি দাড়ি পাল্লাটাকে আপনার আমার জন্য ভারী বানায় দিবেন তিনি কি? আল্লাহ বড় আপন, আল্লাহ বড় আপন, মায়া ভরা আমার আল্লাহ। সে আল্লাহর নামটা যদি আমরা একটু মহব্বত ভরা কণ্ঠে নেই, যিনি আমার আপনার দাড়ি পাল্লাটাকে ভারী বানায় দিবেন তিনি কে? আল্লাহর প্রশংসা কি আমরা করতে রাজি? বুকে হাত দিয়ে বলেন রাজি? এই প্রশংসার মধ্যে কোনো বাধা আসুক আমরা চাই? আরে কথা কয় না, চাই? আল্লাহর প্রশংসা যেখানে হবে, আল্লাহর শুকরিয়া আদায় যেখানে হবে, আল্লাহর বরত্বের ঘোষণা যেখানে হবে, কোরআনের মাহফিল গুলাতে আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্বের কথা বলা হয়। এই মাহফিল গুলাতে যদি বাধা দেওয়া হয়, এই মাহফিল গুলাকে যদি বন্ধ করে দেওয়া হয়, নিশ্চিত থাকুন আল্লাহর আযাব আপনাদের জন্য প্রতীক্ষায় আছে, ঠিক না বেঠিক? এই কথা কি বিশ্বাস হয়? জোরে কোন বিশ্বাস হয়? আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররা আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। আমরা কথা বলতেছি আল্লাহর প্রশংসা নিয়ে, এতে যদি কারো মন্দ লাগে, খারাপ লাগে, আল্লাহ খুশি হবে না বেজার হবে? আপনার সবাই খুশি তো? প্রশংসা কার? সকল কাজে প্রশংসা কার? প্রশংসা করলে দাড়িপাল্লা যিনি ভারী বানায় দিবেন তিনি কে? শুধু তাই না আমার ভাইরা, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে আল্লাহ প্রথম কাতারে ডাক দিবেন, বলবেন ওই গোলামেরা কোথায় তোমরা? দুনিয়ার জীবনে যারা প্রশংসা করেছিলাম, আমরা কথা বলতেছি আল্লাহর প্রশংসা নিয়ে, এতে যদি কারো মন্দ লাগে, খারাপ লাগে, আল্লাহ খুশি হবে না বেজার হবে? আপনার সবাই খুশি তো? প্রশংসা কার? সকল কাজে প্রশংসা কার? প্রশংসা করলে দাড়িপাল্লা যিনি ভারী বানায় দিবেন তিনি কে? শুধু তাই না আমার ভাইরা, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ আল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে আল্লাহ প্রথম কাতারে ডাক দিবেন, বলবেন ওই গোলামেরা কোথায় তোমরা? দুনিয়ার জীবনে যারা প্রশংসা করেছিলাম, আমরা কথা সুখে দুঃখে কষ্টে আনন্দে, জীবনে সুখে দুঃখে কষ্টে আনন্দে বাকে বাকে যারা প্রশংসা আদায় করেছিলাম, তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কি? সুতরাং যখন কষ্টে থাকেন তখনও প্রশংসা করতে রাজি? জেল জুলুম নির্যাতন নিপীড়নে প্রশংসা করতে রাজি? ইনশাআল্লাহর আওয়াজটা একটু কমে গেল, রাজি আছেন ইনশাআল্লাহ? তারা ইনশাআল্লাহ বলবে কখনো কখনো ইসলামের বিরুদ্ধাচারণ করতে বলবে ইনশাআল্লাহ রাষ্ট্র ধর্ম ইসলাম আমরা বাদ দিব। এরকম ইনশাআল্লাহ আছে না নাই? এই ইনশাআল্লাহ কি ইনশাআল্লাহ না নাউজুবিল্লাহ? এই ইনশাআল্লাহ কি ইনশাআল্লাহ না নাউজুবিল্লাহ? আর আমরা যখন ইনশাআল্লাহ বলবো, এটা হচ্ছে আমাদের চেতনার ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? প্রশংসা কার? সুখে দুঃখে কার? কষ্টে আনন্দে কার? খুব দুঃখ যন্ত্রণা যাতনায় প্রশংসা লাগবে কার? আবার যখন বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন বিপদে পড়ে যাবেন তৎক্ষণাৎ পড়ে নেবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী দেখলেন একদিন আম্মা জানের বাতি নিভে গিয়েছে। রাসূল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। আম্মা জান অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাতি নিভে গেছে, এখানে ইন্না লিল্লাহ কেন পড়লেন? মা আসাবাহুল মুসলিম ফাহুয়া মুসিবা, যে সামান্য বিষয়টা মুমিনকে কষ্ট দেয়, একটা কাঁটাও যদি মুমিনের শরীরের ভিতরে বিঁধে যায়, মুমিন উহ শব্দ বলার আগে ইন্না লিল্লাহ বলার কারণে মুমিনের গুনাহ মাফ করে জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিবেন তিনি কি? এই আমলটা আজকের এখান থেকে আমরা নিয়ে যেতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা আছি কোথায়?
মুরব্বী কন কোথায় আছি? কোথায় আছি? মুরব্বী কয় এখানেই আছি। আপনারা কন কোথায় আছি? আমি পাবনায় আজকে একজন বুদ্ধিমান খুঁজতে চাচ্ছি, কোথায় আছি? হ্যাঁ কোথায়? মাশাআল্লাহ, এই একজন ক্যামেরাম্যান আমি পাইলাম আজকে, একেবারে আমার মন মতো। আমরা কোথায় আছি? আল্লাহর প্রশংসায় আছি। লিল্লাহি তাকবীর। এবার সবাই বলেন আমরা কোথায় আছি? ওয়াজ কিন্তু বুঝতে হবে, কোথায় আছি? আল্লাহর প্রশংসা। আল্লাহ কি বড় না ছোট? আস্তাগফিরুল্লাহ। এই আওয়াজটা এত আস্তে বললেন, এজন্যই তো আমাদেরকে সবাই মিলে মারে। আল্লাহ বড় না ছোট? আল্লাহর বড়ত্বের কথা মনে রাখবেন। জালেমের রক্ত চক্ষু যত শক্তিশালী হোক, যত ভয়ঙ্কর হোক, আপনি যদি আল্লাহকে বড় মনে করেন, জালেমের রক্ত চক্ষু আপনাকে ভয় দেখাতে পারবে না। ঠিক না ঠিক? আমরা আছি কোথায়? কথা কয় না, কোথায়? আল্লাহর প্রশংসা আমরা আছি। এটা তো আমরা সবাই একমত। প্রশংসা কার? সকল প্রশংসা কার? আল্লাহর প্রশংসা করলে যিনি দাড়িপাল্লা ভারী বানায় দিবেন তিনি কে? দেখেন রসুল কিভাবে আল্লাহর প্রশংসা করতেন। একটা অসুস্থ মানুষ দেখছে রসুল, ধরুন পাগল, পাবনায় আছে না নাই? সারা বাংলাদেশে পাবনা বললেই প্রথমে একটা জিনিস চিন্তা করে, একজনে কইছে গর্বিত আমরা। আচ্ছা বলেন তো, এত বড় খেদমতের আঞ্জাম পাবনাবাসী দিচ্ছে, এটাতে কি আপনাদের দুঃখিত হওয়ার কোনো কারণ আছে? বাংলাদেশের মানুষ যদি পাগল হয়, সেন্ট্রালি তার চিকিৎসা করানোর জন্য আসতে হয় কোথায়? তাহলে পাবনাবাসী এজন্য খুশি না বেজার? যদিও মানুষ আপনাদেরকে একটু কটুবাক্য বলে, এটা মনে করার কিছু নেই, আপনার খেদমত দিচ্ছেন তো। এই পাবনাবাসীর সামনে আজকে একটা দোয়া বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো পাগল দেখতেন, তিনি একটা দোয়া পড়তেন, অসুস্থ দেখলে দোয়া পড়তেন। আল্লাহ নবী বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আল্লাহ আপনি আমাকে কত সেরা বানিয়েছেন, কত সুস্থ বানিয়েছেন, কত শান্তি সুখ আপনি দিয়েছেন, তার মতো আপনি আমাকে পাগল বানাতে পারতেন, মাথায় সমস্যা দিতে পারতেন, তা না দিয়ে সুস্থ বানিয়েছেন, অসুস্থ বানান নাই, এজন্য শুকরিয়া লাগবে কার?
পাগল দেখলে প্রশংসা করবেন কার? অসুস্থ দেখলে প্রশংসা লাগবে কার? এবার একটা দোয়া বলি, যে একটা দোয়া পড়লে মনে মনে নিয়ত করলে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই যে আজকে আমার রেজা ভাই তার বাসায় খুব সুন্দর খানা খাইয়েছে। খানাটা খাওয়ার পরে আমি একটা দোয়া পড়লাম। দোয়াটা হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এতটুকুন দোয়া যখন আপনি পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআম, আয় আল্লাহ এই খানা আপনি আমাকে খাইয়েছেন, সমস্ত প্রশংসা তো আল্লাহ আপনার জন্য। আমার কোনো শক্তি সামর্থ্য ছিল না, সাধ্য ছিল না, বড় আদর করে আপনি খাইয়েছেন। গলার ভিতরে কাটা বিঁধে যেতে পারত, গলার ভিতরে কাটা বিঁধে আমার যন্ত্রণা হতে পারত, এই যন্ত্রণা আপনি দেন নাই, কোন রকমের ক্ষতি দেন নাই, আমার শক্তি সামর্থ্য ছাড়া আপনি খাইয়েছেন। এই দোয়াটা একবার যদি কেউ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলো মাফ করে দিবে। এই দোয়াটা মিডিয়া কর্মীরা যখন ছেড়ে দিবে আজকের মাহফিল থেকে, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলেন রাজি আছে? ভাত খাওয়ার পরে দোয়াটা পড়বেন, আল্লাহর প্রশংসা আদায় করবেন। এই প্রশংসার কারণে মালিক খুশি হয়ে যাবে। খুশি হওয়ার কারণে যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে? আমরা আছি কোন জায়গায়? আল্লাহর প্রশংসার পরেই এই পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন, আফতাবুন নবুওয়া, শাহেনশাহে দু জাহান, যে নবীর নাম নিলেই একবার দরুদ পড়াটা ওয়াজিব হয়ে যায়, আমরা সে নবীর নামে উচ্চ কণ্ঠে দরুদ পড়ি। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েছেন? সবাই পড়েছেন? দেখেন এইখানেও আমরা একটা ভুল করছি। সবাই পড়ছেন, আমরা বলছি ইনশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে কি বলবেন? আলহামদুলিল্লাহ। সবাই পড়েছেন? আবার বলি সবাই পড়েছে? আমরা বাঙালিদের হুঁশ ঠিক নেই, এজন্য রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিতে গিয়েও ইনশাআল্লাহ বলি। আমরা জানি না কোন জায়গায় ইনশাআল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, জায়গায় আল্লাহু আকবার বলতে হয়, ঠিক না ঠিক? আপনি কথা বলতেছেন আল্লাহর বিরুদ্ধে, রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিবেন, আবার তিনবার চারবার লুকমাহীন ভাবে বলতেছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ কি আল্লাহ কবুল করবে? জোরে বলে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে? মনে রাখবেন আমার ভাইয়েরা, নেতার চাইতে দল যেমন বড়, দলের চাইতে আদর্শ যেমন বড়, আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড়, ঠিক না ঠিক? ইসলামের সাথে কোন বিষয়ে মুসলমান কখনো ছাড় দিতে পারে না, ছাড় দিতে জানে না।
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
هو الذي خلق لكم ما في الأرض جميعا
ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
আমানতু বিল্লাহ। কথাগুলো কার? জোরে বলেন, কথাগুলো কার? কেমন করে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কেমন করে তুমি পারো আল্লাহকে অস্বীকার করতে? তুমি ছিলে মৃত, সেখান থেকে যিনি তোমাকে জীবন দিলেন, তুমি মানুষ রূপে পৃথিবীতে আগমন করলা, তোমাকে আল্লাহ কত আদর করে আকৃতি দিল, সুন্দর অবয়বে দুনিয়াতে পাঠালো। কেমন করে পারো আল্লাহকে অস্বীকার করতে? এই জীবন থেকে একদিন তুমি আবার মৃত হয়ে যাবে, আবার তোমাকে তার সামনে দণ্ডায়মান হওয়া লাগবে। আল্লাহর সামনে দাঁড়ায়া সবকিছুর জবাবদিহিতা তোমার করতে হবে, ঠিক না বেঠিক?
এই আয়াতটাকে যদি আপনি একটু সামনে নিয়ে আসেন, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলছে, মানুষকে যখন দাফন করা হয় 24 ঘন্টার ভিতরে এমন কিছু পোকা দেহের ভিতরে তৈরি হয়ে যায়, পায়ুপথ দিয়ে এই পোকাগুলো বের হয়, একবার বের হয় আবার প্রবেশ করে, এমন দুর্গন্ধের সৃষ্টি করে অন্যান্য পোকাগুলো সব এক এক করে আসতে থাকে। মুহূর্তের ভিতরে একটা একটা করে পরিবর্তন শুরু হয়ে যায়। 3 দিনের ভিতরে আপনার এত আরামদায়ক না, যে কোনো খানা খাওয়ার আগে নাকের সামনে ধরলে বোঝা যায় নষ্ট না ভালো। এই নাকটা 3 দিনের ভিতরে নিঃশেষ করে ফেলে পোকাগুলো খেয়ে। 6 দিনের ভিতরে আপনার নখগুলো খসে পড়ে যায়। 9 দিনের ভিতরে মাথার চুলগুলো পড়ে যায়। 13 দিনের ভিতরে লোমগুলো সবগুলা পড়ে যায়। 17 দিনের ভিতরে আপনার শরীরের ভিতরে যা আছে সব বাহিরের দিকে চলে আসে, সব পচে নারী বুড়িগুলো সব বাহিরে ফেটে চলে আসে, পুরা শরীরটা ফুলে যায়। এই যে দেহ, যেই দেহ নিয়ে এত তাকাব্বুরি আপনি করেন, ক্ষমতার বড়াই আপনি দেখান, যেই ক্ষমতার বড়াই আপনি দুনিয়ার জীবনে জীবিত অবস্থায় দেখাচ্ছেন, মাত্র 17টা দিন অপেক্ষা করেন, সব ভিতর থেকে ফেটে চলে আসবে। 3 মাস যখন হয়ে যায়, আপনার শরীরের ভিতরে যা কিছু আছে এক টুকরা গোশত আর শরীরের মধ্যে অবশিষ্ট থাকে না। এরপরে আমার ভাইয়েরা, যখন আপনার শরীরটার উপরে 6 মাস চলে যায়, এই দেহটার এমন অবস্থা হয়ে যায়, হাড় একটা থেকে একটা আলাদা হয়ে যায়। একটা বছর পার হতে না হতে মাটি আপনার হাড় গোড়গুলোকে গিলে খেয়ে ফেলে, শখে শরীরটা মাটির সঙ্গে আবার মিশে যায়। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও হেথায় লাগে সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, চিকিৎসা নাই ধরাতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। কবি বড় চমৎকার করে বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু এমন একটা পাত্রের নাম যে পাত্র থেকে সবাইকে পান করার আগে। কবর এমন একটা ঘর যেই ঘরে সবাইকে ঘুমাতে হয়। করোনাকালীন সময় থেকে শিক্ষা নেন, ইসলামের বিরুদ্ধাচার করার আগে চারটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করে। মাত্র একটা বছর গেলে জমিন আপনার হাড়গুড় খেয়ে ফেলবে, ঠিক না বেঠি?